হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর আমিও এখন মোটামুটি ভালোই রয়েছি আগের দিনের তুলনায়। তো ভালো রয়েছি বলে তোমাদের সাথে কিছু কথা বলবো বলে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ওই বসে বসেই কয়েকটা কয়েকটা কথা বলবো। তোমরা তো জানো আমার ভালো মন্দ সব কিছুই, আমার মন খারাপ যা কিছুই হয় সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, আর সেটা আমার খুব ভালোও লাগে। আর সব থেকে বড় কথা, শেয়ার করার পরে তোমরা যে আমার যে শক্তিটা দাও না, যে ভালোবাসাটা দাও, সেটা হচ্ছে তোমাদের কমেন্টগুলো, সেগুলো দেখে আমি অনেকটা মানে শান্তি পাই, অনেকটা শক্তি পাই। তো তার জন্যে তাই জন্য ভাবলাম বসে বসে ভিডিও পোস্ট করেছিলাম তোমাদেরকে। বাপরে বাপ, সেখানে মানে কমেন্ট পুরো কি বলবো, সেখানে শুধু একটাই কমেন্ট, তুমি প্রেগনেন্ট, তুমি প্রেগনেন্ট, তুমি প্রেগনেন্ট, তুমি প্রেগনেন্ট। দেখো, আমি এর আগেও বলেছি যে মা তো অবশ্যই হতে হবে, আর এটা আমার কাছে অনেক বড় স্বপ্ন, অনেক বড় স্বপ্ন, অনেক বড় পাওয়া, ঈশ্বরের দান। আর কি বলবো, মানে যতই বলবো ততই কম হবে, হ্যাঁ, সেরকমই কিছু একটা ব্যাপার। কিন্তু আমি তো তোমাদেরকে বলেছি যে মানে আমি তোমাদেরকে অবশ্যই জানাবো যা কিছু হবে না, কি হবে না হবে, কি হলো না হলো। যাক, তোমরা অনেকেই অনেক গেস করেছো, তোমরা তোমাদের গেস <laughs> নিয়েই থাকো। আমি অবশ্যই জানাবো, যদি ঈশ্বর দেন তো অবশ্যই জানাবো। আর এর আগে আরেকটা কথা বলি, দেখো এই যে কথাটা বলা যে মা হওয়াটা আমার কাছে স্বপ্ন, কেন বলছি তোমরা বলতেই পারো বোন, প্রত্যেকটাই মেয়ে, প্রত্যেকটা মেয়ে বিয়ের পর তার স্বপ্ন থাকে মা হওয়া। তাই নতুন করে এইটা নিয়ে বলার কিছু নেই। কিন্তু আমার কাছে না, আমার কাছে মানে খুবই অন্যরকম একটা এ, কারণ কি তোমরা তো সবই জানো, তোমরা আমার মানে আমার অতীত, অতীতের কোনো কিছুই বাদ নেই যে তোমরা জানো না। তো এক সেখানে অনেক স্বপ্ন নিয়ে, সেই আশা নিয়ে যেখানে গেছিলাম, সেখানে তো ভগবান আমার কোনো কিছুই পরিপূর্ণ করেনি। বিয়ের চারটে মাস শুধু তার সাথে আমি থাকতে পেরেছিলাম, তারপরেই তো যুদ্ধ আমার জীবনে, সে অসুস্থ হয়ে পড়ে, আর তারপর থেকে যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, আর আজকে সে যুদ্ধে হেরেও গিয়েছিলাম। যাই হোক, তো সেইখান থেকে সেই ক্ষেত্রে মা হওয়ার সে কী কী ফিলিংস, কী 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 কিছু কোনো কিছুই আমি পাইনি, আর কোনো কিছু অত আমার তখন মাথায় আসেনি যে আমাকেও মা হতে হবে। কারণ একটা একটা তাকে তাকেই তো সন্তানের মতো আমি আগলে রেখেছিলাম।
সেটাই, সেই জন্যই বলছি মা হওয়াটা আমার কাছে অনেক বড় পাওয়ার, অনেক বড় স্বপ্ন। ঈশ্বর যদি দেন তো মানে সেটা আমি কি বলবো, আমার জীবনের শ্রেষ্ঠ উপহার বলেই, আমার জীবনের অনেক বড় শ্রেষ্ঠ উপহার, মানে ওই যে বললাম সে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। হলে তো অবশ্যই তোমাদেরকে জানাবো না যে কি হলো না হলো, তো এটাই। আর আমার আরেকটা যে সমস্যাটা যে তোমাদেরকে বলছিলাম যে আমার আরও একটা সমস্যা হয়েছে, ওই সমস্যাটা হচ্ছে কি বলতো, মানে কি বলবো, ওই হয় না ওই যে কি সমস্যাগুলো কি বলি, আমার হাসিও পায় আবার হেসেও লাভ নেই। যাই হোক, কিন্তু ওই যে সমস্যাটা মানে আমি বুঝতেই পারিনি যে আমারও এরকম হতে পারে, মানে আমার এরকম হবে এরকমই আমি ভাবতে পারিনি। হ্যাঁ, ওই একজন এক দুজন কমেন্টে বলে যে তোমার কি পাইলসের সমস্যা হয়েছে? না না তেমনটা না, দেখো ওই পাইলস যদি বলো এগুলো তো অনেক রকমের হয়, মানে এটা তো এক রকমের নয়, অনেক রকমের। এটা আমারটা আবার অন্যরকম, সে আমি আর কি বলবো। মানে আমার মানে আমার বাবারও ছোট থেকে দেখে আসছি ওই একই সমস্যা, হুম ওই একই রকম সমস্যা। তো আমি আমার এরকমভাবে আমি ভাবিনি। আমার একবার এরকম ইয়ে হয়েছিল, আমি মানে ভেবেছিলাম ধর কি না কি এটা, আমি আমার দিদিকেও জানাই, মানে আমার আগের দিদিটাকে আমি জানাই, ওকে আমি আমার সব কথাই শেয়ার করি, বাকি আমি কারোর কাছে কিছুই শেয়ার করি না, কারণ আমার খুব এ লাগে। তো ওকে আমি বলেছিলাম, বলে আমারও সেম এরকম এরকম ব্যাপার একটা আছে জানিস তো বোন, এই এই ব্যাপার। তা আমি ওকে বলেছিলাম যে এগুলো কি আর কিছুই না এরকম একটা, তা কিছুই না কিছু না করে তো সেই নিয়ে আর কোনোদিনও কিছু হয়ও নি। হঠাৎ করে মানে সেই জিনিসটা যে মানে এরকম মানে কষ্টদায়ক বেদনাদায়ক হয়ে যাবে বুঝতে পারিনি। তবে আপাতত এখন ভালোই রয়েছি। ওটা না কি হলো কি মানে আমার বাবাকেও বললাম যে আমার এই সমস্যাটা হচ্ছে, তো ডাক্তার ডাক্তারও দেখালাম, ওটা কোনো এমন কিছু ব্যাপার না, ঠিক আছে। যে অনেকের খুব গুরুত্ব মানে একদম জটিলতম ব্যাপার থাকে ওই ইয়ে, আমারটা আমার অতটা কিছু না, আমার একটু ছোটোখাটো ব্যাপার, হুম, তবুও খুবই মানে ব্যথা ছিল। হ্যাঁ, আমি আবার পরিষ্কার করে বলতে পারছি না, আমার ব্যাপারটা আমার খুব ইয়ে লাগে, ঠিক আছে। তো তোমরা আমার এত ভালোবাসো, তোমরা প্রত্যেকেই আমাকে একই কমেন্ট করে যাচ্ছ যে বোন তোমার কি হয়েছে কি হয়েছে, প্লিজ বলো প্লিজ বলো। তো না বললেই নয়, তাই জন্যই বলা, একটুখানি বুঝে নাও তোমরা, ঠিক আছে। ওটা মানে জিনিসটা ঠিক কেমন বলো তো, ঠিক মানে ছোট্ট একটা ফোঁড়ার মতো আর কি, আর সেটা আর কি মানে ব্যথা হঠাৎ করেই, মানে সেটা ছোট্ট ছিল, ছোট্ট থাকতে থাকতে আর কি একদিনের মধ্যে দেখলাম সেটা বড় হয়ে গেছে। ঠিক এইটুকুনি একদম পুরো সে একটা কি বলে আনচুনি যেমন বলে না, ঠিক সেই আনচুনির মতো একদম ছোট্ট একদমই টুকু ছিল। সেইটুকু জিনিস থেকে জিনিসটা এত বড় হয়ে যাবে আমি বুঝতেই পারিনি। হঠাৎ করেই হঠাৎ করে দেখলাম যে আমি বসতে পারছি না, আমার ব্যথা ব্যথা করছে, এরকম হচ্ছে। তো বললাম কী হলো কী হলো আমার, এটা কি হলো? আমি আমার দিদিকে বললাম, জানিস তো আমার সেই ছোট্ট এটা না এরকম একটু ফুলেছে, এরকম ব্যথা ব্যথা করছে। হুম, তো দিদি বলে কি হবে তাহলে ব্যাপারটা, বাবারও তো এরকম আছে সেম, কারণ বাবাও ওষুধ খায় ছোট, আমি দেখে আসি ছোটো থেকেই বাবার এই সমস্যাটা রয়েছে। হুম, তা দেখো অবশ্যই তো বাবা মার কাছে বলতেই হবে, যেহেতু ওরাই আমাদের গার্জেন, আমাদের মাথার উপরে। তো বাবাকে বললাম, বাবা তো ভীষণ টেনশন হয়ে যায়। আর আমার বাবা না একটু কিছু হলেই মানে একদম পুরো পাগলের মতো হয়ে যায়। মেয়েদের যদি কিছু হয়ে যায় আমার বাবা এক বাবা মা একদম স্থির থাকতে পারে না। বিশেষ করে তো আমার বাবা মানে একদম মানে কি বলবো পুরো পাগল হয়ে যায়। এই কয়েকদিন আগে আমার বড় পিসি মারা গেছে। হ্যাঁ, আমার বড় পিসি কয়েকদিন আগে মারা গেছে, তোমাদেরকে বলেছিলাম। তো বাবা না খুব খুব মানে দিশাহারা হয়ে গেছিলো, কারণ খুব ছোটোবেলাইতে মানে ঠাম্মিকে খুব ছোটোবেলায় মানে একদম ছোট তখন ঠাম্মা দাদুকে হারিয়েছে আমার বাবা। হুম, বাবা মার ভালোবাসা খুব বাবা পায়নি। তো ভালোবাসা বলতে বড় দিদি মানে আমার বড় পিসি, বাবার বড় দিদি, তাকেই মায়ের মতো শ্রদ্ধা সব কিছুই করতো। মানে কোনোদিন না আমরা যেরকম দিদিদেরকে তুই তুই করে কথা বলি, বাবাকে দেখি কোনোদিনও দিদিদেরকে তুই বলে না। আমার তিনটে পিসি দিদিদেরকে সবসময় তুমি করেই কথা বলে। বাবা সবার ছোট, বাবা একা, আর আমার তিনটে পিসি রয়েছে। তো আর দুটো পিসি জায়গা জমির ভাগ নিয়েছে বলে তারা অতটা মানে আসে না, কিন্তু যদি যখনই আসে বাবা কিন্তু যত্নের কোনো শেষ রাখে না। অবশ্যই তারা মানে বাবা বাবার মতো করে যত্ন করে, ছোট পিসি মেজো পিসি। আর বড় পিসি বাবার কাছ থেকে কিছুই নেয়নি, যেটা সত্যি কথা আমি তোমাদের কাছে সব শেয়ার করি বলে বলেই দিলাম। তো যাই হোক, তো কদিন আগে পিসির পিসি পিসেমশা সেই এক বছর আগে চলে গেছেন, আর এই পিসি এই চলে গেল। পিসি চলে গেল ওই ছোট্ট একটা পায়ের ইয়ে করে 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 আজ পুরো বেডসুল হয়ে গেল। তারপরে একদম মানে অবস্থা খারাপ হয়ে পিসিও চলে গেল। তো বাবা খুব ভেঙে পড়েছি পড়েছিল। আর সেই সময় কি হয়েছিল, আমার বাবার ফোনটা হারিয়ে গেছিলো। তো বাবার ফোনটা হারিয়ে গেছে, বাড়িতে ফোন নেই, বাবার সাথে যোগাযোগ করতে পারছি না, কিন্তু খুব কাছেই কিন্তু বাড়ি আমার, আমারও তো তালদির মধ্যে বিয়ে হয়েছে, বাপের বাড়ি থেকে খুব একটা দূরত্ব না। হুম, তো বাবা যেদিন ফোনটা হারিয়ে গেছে, জানি না বাবার ফোনটা অফ হয়ে গেছে, বাবার সাথে যোগাযোগ করতে পারছি না, বাবার ফোনটা কেন অফ। তারপর দিদিদের কাছে শুনলাম যে বাবার ফোনটা চুরি হয়ে গেছে, এরকম হারিয়ে ফেলেছে কোথায়।
বাবা ফোনটা হারিয়ে ফেলেছে। মেজ দিদির ফোন থেকে ফোন করে জানিয়েছে। বাবা তো আমাদের সাথে খুব একটা কন্ট্যাক্ট করতে পারছে না, কারণ বাবার কাছে ফোন নেই। এবার বাবা দেখছি একদিনকে হট মানে হঠাৎ করে দুপুরবেলা চলে এসে বাইরে থেকে আমার এটা ডাকছে। হ্যাঁ, আমি তাড়াতাড়ি করে গেটটা খুলে আমি বলছি, তুমি? বলে মারে, বাবা বাবা তখন বলছে, বলে মারে তোদেরকে তোদের সাথে একদিন না কথা বলে আমি থাকতে পারি না, আর সেখানে দু তিন দিন তোদের সাথে কথা বলতে না আমার যেন জীবনটা বেরোবো বেরিয়ে যাচ্ছে। বলে ঘরে এসে বসে বলছে, বলে কি না, বলে তোদের সাথে না কথা বললে আমি পুরো দিশাহারা হয়ে যাই, এরকম করে বলছে। আর সবাই মাত্র দিদিটাকে হারিয়েছে তো, তো ভীষণ ভীষণ কষ্ট পেয়েছে। তাই আমি বললাম ঠিক আছে দাঁড়াও দেখছি তোমাকে একটা ফোন দেওয়া যায় কি না, দাঁড়াও দেখছি। তো বাবাকে একটা, আমার বর একটা ফোন, বাবা মানে আমার বর আর বড়দিদি মিলে বাবাকে আরেকটা ফোন কিনে দেয়, এই কদিন আগে দিয়েছে। এর আগে বাবা আমার বর একটা ফোন কিনে দিয়েছিল, সেটাই বাবা হারিয়ে ফেলেছিল, আর ফের এই আমার বর আবার একটা ফোন দিয়েছে বাবাকে। তা সেই যাই হোক, বা মানে আমাদের যদি কিছু হয়ে যায় না, বাবা পুরো একদম স্থির থাকতে পারে না, পুরো পাগলের মতো হয়ে যায়। আর সারাদিন তো সারাদিন পাঁচ থেকে সাতবার ফোন করবেই, কি করছিস, কি খেলি, কি করলি, কি হলো না হলো, শরীর কেমন, মানে সারাদিন ফোন করবে। সে তুমি ভালো থাকো আর মন্দ থাকো, সবসময় ফোন করবে। আর আপন বলতে পিসিটাই ছিল বাবার, আর তো কেউ নেই আমরা ছাড়া, ওই জন্য বেশি করে আমাদের জন্য খুব এ করে। তো যাই হোক, তো এই এই জন্য না বাবা যেই শুনেছে যে আমারও এরকম হয়েছে, সে বিশাল চিন্তায় পড়ে গেছে। বলে তোর এরকম হলো মা, এরকম বলছে। ঠিক আমি যে অত টেনশন করো না, তেমন কিছু ব্যাপার না। হ্যাঁ, আমিও তো বাবার সাথে খুব একটা খুলে বলতে পারছি না। তা মাকে বললাম এই এই ব্যাপার মা, এই এই ব্যাপার, এইরকম এরকম হয়েছে। তা বাবা বললো যে ওষুধ তো ডাক্তার তো দেখাতে হবে, তাহলে হোমিওপ্যাথি খেলে ভালো হয় এই বিষয়গুলোতে, তুমি তাহলে এসো, তোমার আমি নাম লিখিয়ে দিচ্ছি, ডাক্তারটা দেখিয়ে নাও। হ্যাঁ ঠিক আছে। তারপরে সন্ধ্যের দিকে দেখলাম জিনিসটা হচ্ছে অটোমেটিকই একা একাই নিজেই নিজেই ফেটে গেল। ঠিক আছে, তার আগে আমি বসতে পারতাম না, মানে একদম বসতে পারছি না, শুতে পারছি না, মানে যন্ত্রণা হচ্ছে, কষ্ট হচ্ছে, এরকম হচ্ছিল, কিন্তু কিছু বলতে পারছি না। ও বড় জিজ্ঞাসা করছে, না না ঠিক আছে ঠিক আছে, এরকম বলছি, কিছু বলতে পারছি না অতটা, ঠিক আছে। তারপরে ওইটা যখন বাবা আমাকে রাত মানে যেদিন বাবাকে জানালাম, আর দু চার দিন আগেকার কথা বলছি, সে সারাদিন ফোন করেছে, লাস্টে আমি ফোন ধরতে বিরক্ত বোধ করছি। হ্যাঁ, তো লাস্টে আমি এগারোটা, সেই ফেটে গেছিলো এই এগারোটা বারোটা সাড়ে এগারোটার দিকে রাত, আমি আমার বাবাকে ফোন করে জানালাম যে চিন্তা করো না, আর নাম কি তুমি লিখিয়ে দিয়েছো? বলছে হ্যাঁ ডাক্তারের আমি নাম লিখিয়ে দিয়েছি। আমি বলছি ওটা তো অটোমেটিক একা একাই ফেটে গেল, তো আমার এখন ওই মানে কোনো যন্ত্রণা ব্যথা কিছু করছে না, হ্যাঁ তো আমি এখন ঠিক আছে। বলছে ঠিক আছে বলে তো আর গাফিলতি করলে হবে না, তুমি জিনিসটা অনেকদিন আগে থেকে গাফিলতি করে বসে আছো। কারণ যখন ছোট্ট একদম একটুখানি ছিল তখন যদি জিনিসটা আমাদেরকে বলতে তাহলে তোমার আজকে এই যন্ত্রণার কষ্ট ভোগ করতে হতো না। এটা ঠিকই বলেছে। তখন যদি বলতাম যে আমার এই প্রবলেমটা হয়েছে মা, এই কি করা যাবে না করা যাবে, হুম, তখন বলিনি। কিন্তু আমার এই রোগ হওয়ার কথা না, আমি যে পরিমাণ সবজি খাই, যে পরিমাণ জল খাই, কিন্তু বলা যায় না কার কখন কি হবে। তো তারপরে ডাক্তার ডাক্তারকে বললাম, ডাক্তার বললো যে কোনো ব্যাপার না, ওটা যখন এ হয়ে গেছে এটা নিয়ে কোনো ভয় পাওয়ার দরকার নেই, ও তুমি এমনিই ঠিক হয়ে যাবে। তো ওষুধ দিয়েছে, ছোটো ছোটো করে ওষুধ দিয়েছে, খেয়েছি। এখন ওটা পুরো একদম ঠিকঠাক, আমি একদম ঠিকঠাক আছি, কোনো অসুবিধা নেই, এখন পুরো একদম ঠিকঠাক আছে। আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম, মানে কি হলো আমার হঠাৎ করে, কি এর কেন এরকম হলো। আমি দিদিকে বললাম যে তুই ওই জিনিসটা নিয়ে গাফিল, আমার দিদিরও আছে ঠিক আছে, আমার আগের দিদিটা, আমাকে বললাম যে তুই ওই জিনিসটা নিয়ে গাফিলতি করছিস তো তোর না একদিন কোন দিন ফোন করে তুই আমাকে বলিস যে বোন আমারও এরকম হয়েছে। ও আমাকে ওকে বললাম যে তুইও আগে আগে কিন্তু ডাক্তারটা দেখিয়ে নে। ও বলে যে হ্যাঁ তাই করবো, দেখি দাঁড়া, এরম বলছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর আরও একটা যেটা আরও আরও যে বললাম তোমাদের, ওই যে ডিক্লেয়ার করে দিলাম আজকে, ওই ওই এই সমস্যাটা আমার মধ্যে এখন হচ্ছে। আর একটা খবর আরও তোমাদের সাথে পরে দেবো, অসুবিধা নেই কিছু। তা তোমরা সবাই মিলে যা সবাই মিলে যা বলছো, বাবা বোন তুমি প্রেগনেন্ট, বোন তুমি প্রেগনেন্ট, আমরা মাসি হবো, অবশ্যই হবে, অবশ্যই হবে। সেই ভগবান যেদিন চাইবেন সেদিন তোমাদের অবশ্যই জানাবো। সব কিছুতে একটা সময় আছে মনে করি, তো অবশ্যই তোমাদের জানাবো। তোমাদের জানাবো না তো আর কাকে জানাবো, তোমরাও তো আমার একটা পরিবার। সেই যে তার এরকম হলে তো সবাই ভীষণ খুশি হবে, আমার পরিবারেরও সবাই ভীষণ খুশি হবে, কারণ মানে সবাই আশায় আছে। ছোট্ট সদস্য তো আমাদের বাড়িতে আর কেউ নেই। দিদির ছেলেটা বুলু, তোমাদের তো তোমাদের আগের অনেক ভিডিওতে দেখিয়েছি, ও এখন অনেকটাই বড় হয়ে গেছে, ওই আট ন বছর বয়স হয়ে গেছে, সাত আট বছর। তো একদম ছোট্ট সদস্য তো নেই কেউ, তো সবাই মানে ব্যাপারটা হলে সবাই ভীষণ খুশি হবে, সবাই খুব আনন্দ পাবে, এটাই। তো অবশ্যই হলে তোমাদেরকে জানাবো, এই হচ্ছে ব্যাপার। মানে তোমরা এত আগে আগে কিছু ভেবো না, আগে আগে ভাব মানে ভাবার কোনো প্রয়োজন নেই। হলে আমি নিজে থেকেই তোমাদের কাছে সব কিছু ডিক্লেয়ার করবো। একদম ভিজে গেছে। আর কি হয়েছে, মনটা এরকম কেন,
কোথায়
মুখটা শুনি শুনি লাগছে।
কোথায় শুনি শুনি
যাই হোক, সবাই কি বলছে জানো, সবাই আগের দিনের কমেন্টে সবাই লিখছে তুমি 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 মা হবে, তুমি হচ্ছে মাসি হবো, প্রেগনেন্ট তুমি, এসব বলছে।
কি?
কি বলো তো,
হ্যাঁ না না, সেরকম কোনো ব্যাপার না।
ঠিক আছে, সেরকম কিছু হলে তোমরা সবাই আগে থেকে জানতে পারবে, কোনো চাপ নেই।
হ্যাঁ, তোমরা জানতে পারবে, তেমন কিছু ব্যাপার না, তো হলেই তোমরা অবশ্যই জানতে পারবে। তোমাদেরকে তো সব কথাই বলি এবং বলবো, তো হলে অবশ্যই জানতে পারবে, তাই না?
সেটাই।
চলো টাটা।
টাটা।
এখন বাজার করে এসে রান্না বান্না করি, অনেক কাজ আছে, এখনও স্নান করিনি, ঠাকুর পুজো দেবো।